না,
Shakib ভাইয়ের সাথে কাজ করার ইচ্ছা আপনার নাই?
কোনো ইচ্ছা নাই, ভাল লাগে না আমার।
কেন নাই?
আমার শুরু থেকেই না, অফার আসলেও করব না।
শাকিব খানের সাথে কাজ করার কোনো ইচ্ছে নেই নায়িকা সুবার। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, সব নায়িকাদেরই ইচ্ছা থাকে শাকিব খানের বিপরীতে কাজ করার, আপনার কি ইচ্ছে আছে শাকিব খানের সাথে কাজ করার? এমন প্রশ্নের জবাবে এই অভিনেত্রী বলেন, শাকিব খানের সাথে কাজ করার আমার কোনো ইচ্ছে নেই, কখনো অফার আসলেও আমি শাকিব খানের সাথে কাজ করব না।
শাকিব খানের বিপরীতে কাজ করবেন কিনা, আমি বলবো যে না, আমি করবো না। আমি কখনো কোথাও বলিও নাই যে আমি শাকিব খানের বিপরীতে কাজ করতে চাই।
তিনি আরও বলেন, শাকিব খানের কোনো পার্সোনালিটি নেই, হাজার অফার আসলেও তার সাথে কাজ করব না, তাকে আমার ভালো লাগে না।
যে মানুষের পার্সোনালি কি বলবো, পার্সোনালিটিতে একটু প্রবলেম আছে, আমি সাধারণ শিল্পী হিসেবে বলবো যে আমার তাকে ভালো লাগে না।
তিনি শাকিব খানের বিয়ে প্রসঙ্গেও আজে বাজে মন্তব্য করেছেন।
একাধিকবার করতে পারবেন না, আপনি সবার মন রক্ষা করতে পারবেন না, আপনার অবশ্যই সেটা একের অধিক বা অনেকবার যাওয়া।
আরে সুবা, আপনার উদ্দেশ্যে বলছি, আপনার তো মিডিয়াতে কাজ করার যোগ্যতাই নেই, আপনি কি করে কাজ করবেন শাকিব খানের বিপরীতে? শাকিব খান কখনো বলেছে আপনার সাথে কাজ করবে? আরে আপনার সাথে শাকিব খান কেন, হিরো আলমও তো কাজ করতে যাবে না। এই নায়িকা সুবাকে কতজনেই চিনে? শাকিব খানকে নিয়ে আজে বাজে মন্তব্য করে ভাইরাল হতে চাচ্ছে। কারণ একজন ভালো অভিনেত্রী কখনোই একজন দেশের এত বড় সুপারস্টারকে নিয়ে এভাবে মন্তব্য করতে পারে না। আপনার মন্তব্য শুনেই তো বোঝা যাচ্ছে আপনি কেমন নায়িকা। শাকিব খানের সাথে কাজ করার জন্য এপার বাংলা থেকে ওপার বাংলা সব নায়িকারাই অপেক্ষা করে থাকে কখন শাকিব খানের সাথে কাজ করবে। কারণ শাকিব খানের হাত দ্বারা আজ এই পর্যন্ত অনেক নায়িকারাই সফলতার মুখ দেখেছে। তাই আমাদের সকল সাকিবিয়ানদের রিকোয়েস্ট শাকিব খানের কাছে, আপনার যদি সিনেমা ইন্ডাস্ট্রিতে সিনেমা নাও থাকে, আপনি যদি কোনো কাজ না করেন, কোনো নায়িকা যদি খুঁজে না পান আপনার বিপরীতে, তবুও এই নায়িকা সুবার সাথে আপনি কখনোই কাজ করবেন না। এটা আমরা সাকিবিয়ানরা কখনোই চাই না। আর নায়িকা সুবা, আপনার উদ্দেশ্যে বলছি, আপনার চেহারা দেখে কি মনে হচ্ছে আপনার সাথে সুপারস্টার শাকিব খান কাজ করবে? এমন একজন অভিনেত্রীর সাথে তো হিরো আলমও কাজ করবে না। হিরো আলমের সাথে যে কাজ করে রিয়ামণি, সে কিন্তু আপনার থেকে অনেক অনেক বেশি সুন্দর। আপনি তো হিরো আলমের নায়িকার সমানও না, আপনি কি করে শাকিব খানের সাথে কাজ করার চিন্তা ভাবনা করেন? আসলে না, আপনার হাতে এখন কোনো কাজ নেই, আপনি ভাইরাল হতে পারছেন না, আপনাকে কেউ চিনে না, সেজন্য আপনি এই পথটি বেছে নিয়েছেন। তাই বলছি সাবধান হয়ে যান, শাকিব খানকে নিয়ে এভাবে বাজে কমেন্ট করবেন না। সো ভিউয়ার্স, এই নায়িকা সুবার বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। সেই পর্যন্ত আমি মিস সেপি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
God is one, life is one, number one Shakib Khan.